সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, বর্তমান সময়ে Bangladesh এর অধিকাংশ মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় যে আংটিটি, সেটি হচ্ছে রাজমোহিনী আংটি। যে আংটিটি 2019 সালে Bangladesh এ সর্বপ্রথম আমি বিক্রি শুরু করেছিলাম রাজমোহিনী নাম অনুসারে। এরপরে থেকে করোনাকালীন পর পর্যন্ত এই আংটিটি Bangladesh এ প্রচুর জনপ্রিয় ছিল এবং বর্তমানে অনেক জনপ্রিয়। কিন্তু সাম্প্রতিককালে দেখা যায় অনেকেই ফেক Dhaka য় তৈরি জিঞ্জিরার তৈরি রাজমোহিনী আংটি বিক্রি করছেন বিভিন্ন জায়গায়, অনলাইনে, অফলাইনে, এবং এই ডুপ্লিকেট আংটি সস্তায় বিক্রি করে মানুষকে এক ধরনের প্রতারণার ফাঁদে ফেলছেন। কিছু মানুষ আছেন যারা কম দামে কিনতে গিয়ে নকল আংটি কিনে প্রতারিত হচ্ছেন, উপকার তো পাচ্ছেনই না, বরঞ্চ তাদের কষ্টের টাকাগুলো বিফলে যাচ্ছে। এর জন্য আমি দায়ী করব যারা সস্তায় কম দামের জিনিস কিনে প্রতারিত হচ্ছে তারা। যদি তারা সেই জিনিসটি না কিনেন তাহলে ওই প্রতারক শ্রেণীর ব্যবসায়ীরা নকল রাজমোহিনী বিক্রি করতে পারবে না। রাজমোহিনী আংটিতে 9 প্রকার ধাতু থাকে: তামা, পিতল, লোহা, কাঁসা, সীসা, দস্তা, রাং, রূপা এবং স্বর্ণের গুঁড়া। এই 9 প্রকার ধাতু দিয়ে তুরস্কের ইস্তাম্বুলে এই আংটিটি তৈরি করা হয়। আমরা যখন 2019 সালে শুরু করেছিলাম তখন ভারতের জয়পুরে থেকে এই আংটিটি আমরা তৈরি করে নিয়ে আসতাম। কিন্তু গত 1.5 বছর যাবৎ Bangladesh এবং ভারতের যে সম্পর্ক বা Bangladesh থেকে ভারতের ভিসার জটিলতার কারণে এখন আর তুরস্ক থেকে আমরা আনতে হয়, কারণ জয়পুরে থেকে আনা কোনোভাবেই সম্ভব নয়, যেহেতু Bangladesh এর ভিসা রেস্ট্রিকশন আছে ভারতে। এর জন্য আমরা তুরস্ক থেকে এখন রাজমোহিনীটি নিয়ে আসি গত 1.5 বছর যাবৎ। সারা Bangladesh এ আমরা পাইকারি এই আংটিটি বিক্রি করে থাকি। রাজমোহিনী আংটি সকল প্রকার সমস্যার সমাধান করে, এক কথায় বলতে গেলে Black Magic, জাদুটোনা, বান, কুফরি, চালান, ব্যবসায় উন্নতি নাই, কোনো কাজের সফলতা নাই, হওয়া কাজগুলো হচ্ছিল না, তীরে এসে তরি বিটছিল, গোপন শত্রু বেড়ে যাচ্ছে, এমনকি আপনার চাকরিতে জয়েন করেছেন, আপনার অফিস কলিগদের সাথে বনিবনা হচ্ছে না বা চাকরি পাচ্ছেন না, সংসারে অশান্তি, ঋণের ঝামেলায় ফেসে যাচ্ছেন, নানান ধরনের জটিলতার জন্য এই রাজমোহিনী আংটিটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই আংটিটি কোনো সাইড এফেক্ট নেই, এটি রাশি দেখার প্রয়োজন নেই, যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ এই আংটিটি ব্যবহার করতে পারবেন। এই আংটিটি এমন একটি আধ্যাত্মিক আংটি, এই আংটির ভিতরে এক ধরনের তাবিজ আছে। এবার আমি সেই আংটিগুলো আপনাদেরকে দেখাবো। এই সেই রাজমোহিনী আংটি সারা Bangladesh এ আমরা এটি হোলসেল বিক্রি করে থাকি। আমাদের 2019 সালে এই আংটিটির যে মূল্য ছিল, এটা ভিতরে ঝাঁকা দিলে শব্দ পাবেন। অরিজিনাল রাজমোহিনী আংটি হলে ভিতরে ঝাঁকা দিলে শব্দ পাবেন। আর যেটি নকল জিঞ্জিরায় তৈরি, যারা সস্তায় বিক্রি করছেন, তাদের এই আংটিটি ঝাঁকা দিলে কোনো ধরনের শব্দ আপনারা পাবেন না। রাজমোহিনী আংটিটির নকশাটা এই যে দেখুন, আমি একবার স্পষ্ট আপনাদেরকে দেখাই। অরিজিনাল রাজমোহিনীর আংটিটির নকশাটা এরকম খোদাই করে লেখা থাকবে। আর যেটি জিঞ্জিরার, এটি হচ্ছে জাস্ট ডাইসে থাকবে, বাট এইরকম খোদাই করে লেখা থাকবে না। একবারে ভালো করে আপনারা দেখুন অরিজিনাল রাজমোহিনীটি কিভাবে আপনারা চিনবেন, কারণ সস্তার প্রলোভনে পড়ে আসল আর নকল চেনা সাধারণ মানুষের পক্ষে দুষ্কর দায়। এখানে 9 প্রকার ধাতু দেওয়া আছে। এই আংটিটি ব্যবহার করার 30 দিনের মধ্যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি ফলাফল পাবেন। এটি আমি ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার পূর্বের ভিডিওতে বলেছি, Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই দেখুন, এখানে প্যাকেটে ইউজ পরিমাণ আংটি আছে। প্রতিটা প্যাকেটে 200 পিস আংটি থাকে। Bangladesh এর বৃহত্তম Chattogram, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, Gazipur, বরিশাল, নরসিংদী, মানিকগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, খুলনা সহ বিভিন্ন জেলা উপজেলায় আপনারা সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারেন। এবং প্রবাসী ভাইয়েরা যারা প্রবাসীর বিভিন্ন দেশে আছেন, যারা পরিবার পরিজনকে ভালো রাখার জন্য, নিজে একটু ভালো থাকার জন্য, আপনার কফিলের সাথে বা আপনার ম্যানেজারের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য এই রাজমোহিনী আংটিটি নিতে চাচ্ছেন, Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে ডিএইচএল কুরিয়ারে আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান থেকে ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে আপনার বাসায় গিয়ে হোম ডেলিভারি দিয়ে আসবে ডিএইচএল এর ডেলিভারি ম্যান, পার্সেল ম্যান। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। রাজমোহিনী আংটি আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, এই আংটিটি আপনার হাতে দেওয়ার সাথে সাথেই 30 দিনের মধ্যে আপনি ফলাফল পাবেন। এই আংটিটির মূল্য পূর্বেও 3500 টাকা ছিল, বর্তমানেও 3500 টাকা। অনেকেই মনে করেন যে 500 টাকা 1000 টাকা রাজমোহিনী পাওয়া যায়। আপনি যদি 9 প্রকার ধাতু দিয়ে অরিজিনালি একটি আংটি বানান, একটা আংটি বানানোর মজুরি কত সে চিন্তাটা আগে করবেন। একটা আংটি বানাতে গেলে 500 টাকা মজুরি আছে। আমরা যেহেতু শত শত পিস তৈরি করি, সেই হিসাবে আমাদের মজুরিটা কম পড়ে, এবং আমরা যেহেতু শত শত পিস তৈরি করি সেই হিসাবে আমাদের ধাতুর যে কস্ট, খরচটা সেইটাও কম পড়ে। কিন্তু যারা জিঞ্জিরার তৈরি নকল ডুপ্লিকেটটা বিক্রি করেন, এরা কিন্তু পারবেন 500 টাকায় বিক্রি করতে, কারণ ওই আংটিটা তৈরি করতে অনলি 150 থেকে 200 টাকা তৈরি হয়, ওটা জাস্ট মেশিনে তৈরি করে। আর এটা হচ্ছে খোদাই করে লিখে তারপরে এই আংটিগুলো বাজারজাত করি আমরা সারা দেশে। এবং এই আংটিটি 2019 থেকে গত 6-7 বছরে প্রচুর পরিমাণে কয়েক হাজার মানুষ, Bangladesh এর মিনিমাম 10 থেকে 15 হাজার মানুষ এই আংটিটি নিয়ে উপকৃত হয়েছেন। Bangladesh এর বিভিন্ন জেলা উপজেলা থেকে অনেকে এসে আমাদের কাছ থেকে আংটিগুলো নেন, অনেকে আমাদেরকে আশীর্বাদ করেন যে এই আংটিটি পরে তাদের জীবনের মোড় ঘুরে গেছে। যারা এক সময় নুন আনতে পান্তা ফুরাতো, সেই মানুষটি যে বেকার ছিল, কোনো কর্ম ছিল না, বিদেশ যাওয়ার চেষ্টা করছে, বিদেশ হয়নি, সেই মানুষটির বিদেশ যাত্রা হয়েছে। কোনো কাজেই যে মানুষটি কখনো সফলতা পায়নি, প্রত্যেকটা কাজেই ব্যর্থ হয়েছে, তীরে এসে তরি ভিড়ছে, সেই মানুষটি সাকসেস হয়েছে। এবং অসংখ্য মানুষ আমাদেরকে উপহার পাঠিয়েছে, আমাদের জন্য দোয়া করেছে এই আংটিটি পরে। কারণ এই আংটিটি কখনোই আপনাকে নিরাশ করবে না। অন্য আংটি পরে আপনি যতটা না উপকার পাবেন, তার থেকে দ্বিগুণ দ্বিগুণ পরিমাণে উপকার পাবেন এই অলৌকিক রাজমোহিনী আংটি, যেটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আমরা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে এনে সারা Bangladesh এ এটা হোলসেল বিক্রি করি। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সচেতন না থাকেন তাহলে কিন্তু নকল জিনিস কিনে প্রতারিত হবেন এবং আপনার কষ্টার্জিত টাকা জলে যাবে, কোনো ধরনের উপকার পাবেন না। রাজমোহিনী আংটি সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে Bangladesh এর যে কোনো জেলা উপজেলা আপনি নিতে পারবেন। এই আংটিটি ব্যবহার করার ক্ষেত্রে কোনো নিয়ম কানুন নেই। আপনি ছেলে মেয়ে, আপনার মেয়ের বিয়ে হচ্ছে না বা আপনার ছেলের বিয়ে হচ্ছে না, বয়স পার হয়ে যাচ্ছে, একটি রাজমোহিনী আংটি পরিয়ে দিন। ঘুমের মধ্যে ভয় পায়, দুঃস্বপ্ন দেখে, মাঝে মাঝে খারাপ স্বপ্ন দেখে, খাবারের মধ্যে অরুচি, এই ধরনের সমস্যা থাকলে আপনি একটি রাজমোহিনী আংটি পরিয়ে দেন। ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে এই আংটির কুদরতি ক্ষমতায় আপনার সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আবারও এই আংটিটির দাম বলে দিচ্ছি, এটা হচ্ছে 3500 টাকা। আমাদের পূর্বের মূল্য ছিল 3500 টাকা, বর্তমান মূল্য হচ্ছে 3500 টাকা। কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। এছাড়া আমাদের শোরুমে আরো অনেক প্রকার রত্ন পাথরের আছে, নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, টাইগার, সুলেমানি আকিক, ইয়ামেনি আকিক, ফিরোজা সহ সকল প্রকার রত্নপাথর আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি এক পিস আংটি কিনলেও পাইকারি রেটে নিতে পারবেন, 20 পিস নিলেও, 50 পিস নিলে, 100 পিস নিলেও পাইকারি রেটে নিতে পারবেন। কেউ যদি সরাসরি আমাদের শোরুমের লোকেশনে আসতে চান, ভিডিও ডেসক্রিপশনে শোরুমের লোকেশন, ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে যোগাযোগ করবেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের, সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। ভিডিওটি যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, যারা আমাকে ভালোবাসেন, আমাকে চিনেন, যারা দীর্ঘদিন যাবৎ ইউটিউবে আমার ভিডিও দেখেন, যেহেতু এই চ্যানেলে 1400 প্লাস ভিডিও আছে, 1400 প্লাস ভিডিও আছে, যারা দেখছেন তাদেরকে বলবো এই ভিডিওটি জনস্বার্থে মানুষকে সচেতন করার জন্য হলো আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। আপনারা সকলেই ভালো থাকুন।